নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুষ্টিগুণে ভরপুর সজনে শাকের দারুণ সুস্বাদু একটি রেসিপি। সজনে শাক আর একটা আলু দিয়ে বানিয়ে ফেলুন দারুণ সুস্বাদু রেসিপি। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি সজনে শাক নিয়েছি আর শাকগুলো ভীষণ কচি, আর কচি শাক দিয়েই কিন্তু এই রেসিপিটা ভালো হয়। সাথে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবারে সজনে শাক এরকম দেখুন ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো একে একে সব শাক আমি ছাড়িয়ে নিয়েছি দেখুন সুন্দর করে। এবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন সজনে শাকগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এবার জল ঝরাতে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এবারে এই শাকের জন্য কি কি উপকরণ নিয়েছি, প্রথমেই তো দেখেছেন একটা আলু নিয়েছিলাম, আলুটা আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। সাথে কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা ঝালেই রান্নাটা হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ধুয়ে রাখা সজনে শাক দিয়ে দিলাম, সাথে একটু নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি এক চিমটি খাবার সোডা। খাবার সোডা দেওয়ার ফলে সজনে শাকটা দারুণ নরম হয়ে যাবে। আর সজনে শাক অনেক সময় রান্নার পরে সেদ্ধ হতে চায় না, একটু শক্ত হয়ে থাকে। আর সজনে শাক শক্ত হয়ে থাকলে হজমে একটু সমস্যা হয়, তাই আপনারা যদি একটু খাবার সোডা দিয়ে সেদ্ধ করে নেন তাহলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিয়েছি। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন শাকটা কত সুন্দর নরম হয়ে গেছে, আর এরকম নরম হলেই কিন্তু শাকটা খেতে বেশি ভালো লাগে। এবারে জলটা আমি ঝরিয়ে নেব। আপনারা চাইলে অল্প জল দিয়েও শাকটা সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে জলটা ঝরানোর প্রয়োজন পড়বে না। শাকের জলটা ঝরতে থাক। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। শাক ভাজাটা অবশ্যই সর্ষের তেলে করব। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এই শাকের ফ্লেভারটা ভীষণ ভালো হবে। আর এই শাকটা খেতে যে কতটা সুস্বাদু হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। রসুনটা একটু লাল করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে আলুটা কিছুক্ষণ আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর বন্ধুরা সজনে শাক খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর সজনে শাক কিন্তু বন্ধুরা আমাদের ব্লাড প্রেশার কমাতে কিন্তু সাহায্য করে। তো ভালো করে আলু, পেঁয়াজ, লঙ্কা একটু সময় নিয়ে ভেজে নেব। তো এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে ভালো করে কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। শাক আমি কতটা বেছেছিলাম আর সেদ্ধ করার পরে একদমই কমে গেছে, রান্নার পরে তো আরও কমে যাবে। আর এই রেসিপিটা এতটা সুস্বাদু, এক পদেই কিন্তু বাজিমাত হয়ে যায়, এতটাই সুস্বাদু হয়। আলু কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবারে সেদ্ধ করা সজনে শাক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম দেখুন আলুর সঙ্গে মিশে গেছে। আর এরকম করে সজনে শাক ভাজা করলে খেতে অপূর্ব লাগে বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। অন্য সব শাকের রেসিপি থেকে কিন্তু একটু আলাদা, আর খেতেও আমার মনে হয় সব থেকে বেশি সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। তো শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো হিটে। তো শাকটাকে আমি একটু টান টান করে ভাজা করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। একটু খুন্তি দিয়ে এরকম ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আরও ভালো লাগবে। আপনারা যদি মনে করেন আলুটা একটু গোটা গোটা রাখবেন সেটাও রাখতে পারেন, তবে আমি একটু ভেঙে ভেঙে দিলাম। টেস্টের জন্য সামান্য চিনি দিচ্ছি, চিনিটা অবশ্যই দেবেন, তাহলে শাকের যে একটা খার ভাব সেটা কিন্তু চলে যায় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো শাক ভাজাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এরকম করে আমি নাড়াচাড়া করে শাকটা ভালো করে ভেজে নেব। আর যারা শাক খেতে পছন্দ করে না তাদেরও যদি এইভাবে শাক রান্না করে দেন তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো দেখুন আমার কিন্তু সজনে শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি তুলে নেব। আপনারাই বলুন কেমন হয়েছে শাকটা। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু আর অপূর্ব হয়। তো একটা পাত্রে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এরকম একটি সজনে শাকের ভাজা থাকে, আমার তো মনে হয় আর কিছু লাগবে না। এটা দিয়েই সম্পূর্ণ ভাত এক নিমেষেই খেয়ে নেবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।